জামাত তো ওহাবি, জামাত তো হইল ধর্মের, ইসলাম ধর্মের বিরোধী। এরা তো নবীর এক হয়ে আমাদের বড় ভাই লাগে।
বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করে আলোচনায় আসা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মুক্তিযোদ্ধা ফজলুর রহমান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার তিনি জামায়াতে ইসলামীকে নিয়ে দিয়েছেন নতুন মন্তব্য, আর তা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা। সম্প্রতি এক অনুষ্ঠানে ফজলুর রহমান বলেন, জামায়াত হচ্ছে ওয়াহাবিদের দল।
জামাত তো ওহাবি, জামাত তো হইল ধর্মের, ইসলাম ধর্মের বিরোধী। এরা তো নবীর এক হয়ে আমাদের বড় ভাই লাগে।
জামায়াতের ইসলাম আর আমার ইসলাম এক না। তার এই বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন, চলমান রাজনৈতিক পরিস্থিতিতে এমন মন্তব্য নতুন বিতর্কের জন্ম দিতে পারে। উল্লেখ্য, এর আগেও ফজলুর রহমান বেশ কিছু বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছিলেন। কখনো তিনি দলীয় অবস্থান নিয়ে, কখনো জাতীয় রাজনীতি নিয়ে এমন মন্তব্য করেছেন যা বারবার সামাজিক মাধ্যমে বিতর্ক তৈরি করেছে। ফজলুর রহমানের সর্বশেষ বক্তব্যে বিএনপির ভেতরেও মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন এটি তার ব্যক্তিগত মত, আবার কেউ মনে করছেন এ ধরনের মন্তব্য রাজনৈতিকভাবে দলকে বিব্রত করতে পারে। অন্যদিকে জামায়াতের নেতারা বিষয়টিকে উস্কানিমূলক ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। ফজলুর রহমানের বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় থামছে না। নতুন এই বিতর্ক কতদূর গড়াবে, সেটাই এখন দেখার বিষয়।